সমস্যা নেই। হয়েছে? দিয়েছে মোয়ার কুরমুলি।
আমাকে এ জায়গায় এমনি বানায়। দুই ব্লগার।
এই তো বৃষ্টির পানি পেয়ে হচ্ছে পুঁই গাছগুলো দেখেন কি সুন্দর বাড়ছে। ওই 2-3 জায়গায় পুঁই গাছ লাগানো হয়েছে, তো অনেক সুন্দর করে বাড়ছে। তো আজকে হচ্ছে খাবারের জন্য পুঁই শাক কেটে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দুপুরে রান্না করার জন্য পুঁই শাক কেটে নিচ্ছি ছাদ বাগান থেকে। তো অনেক সুন্দর পুঁই শাক হয়েছে। তো বৃষ্টির পানি পাইছে, বৃষ্টির পানিটা অনেক সুন্দর হয়ে বাড়ছে। দেখেন কি মোটা মোটা এই ডাটাগুলি। এখান থেকে আরো শাখা বের হইতেছে, যে ছোট ছোট যে শাখা দেখা যাইতেছে। আর এখানে সব কয়টাই মাথা কেটে নিব। এই তো এখান থেকেও নিব কয়েকটা ডগায় যে বেয়ে পড়ছে এখান দিয়ে, এই তো কেটে নিব। এই যে এতগুলো নিলাম। তো এগুলি হচ্ছে আমাদের একদিন হয়েও বেশি হইব। আর এই তো আমাদের এই তো এখানে একটা গোলাপ ফুল ফুটছে, এই যে গোলাপ গাছে। আর এই তো ড্রাগন ফলের ড্রাগনের ফুল হচ্ছে ফুটে আবার নিভে গেছে। এই যে 3-4টা ড্রাগন ফল আসছে। তো এই তো বৃষ্টি একটু পর পর আসে, আবার একটু পর পর হচ্ছে রোদ উঠে, এই তো অবস্থা। তো যাই শাকগুলো নিয়ে এখন হচ্ছে কি করবো, রান্না করার জন্য যাব।
কালকে আমি রোজাটা রাখছি। কি যেটা নামাইলে হইব একটা। আচ্ছা, আমি ওই ভাত রান্ধি নাই বুঝছো, ওই 2-3 দিন আর হইব আমার কথা, ওই যে দুদিন তিন দিন যাইবো, তারপরে রান্না খাই।
500 টাকা তুই পরে দিয়ে কানুন 500।
এই তো বাজার থেকে হচ্ছে আসার সময় ফুচকা নিয়ে আসছিলাম, তো এই তো মার্কেটে গেছিলাম আর বাজারও করলাম, মার্কেটেও থেকে হচ্ছে থ্রি পিস নিয়ে আসছি মেয়ের জন্য একটা। তো এই যে ফুচকা নিয়ে আসছি, ফুচকাটা অনেক মজা, এই তো টক পানি দিয়ে খাইলে অনেক মজা লাগে। তো সব জায়গার ফুচকা মজা না, কিন্তু এখানে আমাদের এই জায়গায় আর কি ওই মার্কেটের ওই জায়গার ওই ফুচকাটা অনেক মজা। এই মোয়া বানানোর জন্য চলে আসলাম। এখানে হচ্ছে খেজুরের গুড়, আর এই যে এখানে বাদাম, এই মুড়ি, আর হচ্ছে চিরা ভাজছি, আর এখানে হচ্ছে তিল আছে। চার রকমের মোয়া হবে। আর এটা হচ্ছে যে কি এটারে কি বলে যে বাদাম দিয়ে বাদামের বাদামি বানাবো, আমরা এখানে কটকটিও বলি বাদামের।
বাদামি, বাদামি বলে
তো এখন
এখানে বয়স দিবা তো? হ্যাঁ, মানে পরে আলাদা দিবা না?
এই তো মুড়ির মোয়া বানাতে গিয়ে হচ্ছে মুড়িগুলো হচ্ছে নষ্ট করে ফেললাম, কি যেন ভুল হয়েছিল বুঝতে পারলাম না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।
আসতেছি, ওয়েট।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।